ফেস ফিঙ্গার প্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন ডিসপ্লে ফুল এইচ ডি পেয়ে যাবেন এটা হচ্ছে থ্রি সিক্সটি মোড করে আপনারা চাইলে ইউজ করতে পারবেন ট্যাব মোডে এছাড়া এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন ফিঙ্গার প্রিন্ট পেয়ে যাবেন ফেস লকটা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএএডি দিয়ে পেয়ে যাবেন এছাড়াও ব্যাকলাইট কিবোর্ড থাকবে ফুল এইচডি ডিসপ্লে থাকবে এ ল্যাপটপটিতে আপনারা হচ্ছে ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট এছাড়াও অফিস ওয়ার্ডের কাজ সহ ডাটা এন্ট্রির কাজ করতে পারবেন এছাড়াও আপনাদের জুম ক্লাস বিভিন্ন ক্লাস বিয়ার যারা এসপির মধ্যে ওড়াই ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন মডেল হচ্ছে এসপি লেটবুক এইট ফোরটি জি সেভেন মডেলটা লাগবে আসসালামু আলাইকুম বিহার্স তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে আজকে আমরা কিছু রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জ এন্ড মিড রেঞ্জের ল্যাপটপ দেখাবো তো যাদের এইসব বাজেটের ল্যাপটপ দরকার তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও বিয়ার্স এখন আমি যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে ল্যানোভো ল্যাপটপ ল্যানোভো হান্ড্রেড ডি মডেল এটা হচ্ছে নন টাচ এছাড়াও বারো ইঞ্চি মনিটর ফোর জিবি র্যাম একশো আট জি বি এস সিটি থাকবে খুবই সুন্দর অ্যান্ড হ্যান্ডি একটা ল্যাপটপ এই ল্যাপটিতে আপনারা হচ্ছে ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট এছাড়া অফিস ওয়ার্ডের কাজ সহ ডাটা এন্ট্রির কাজ করতে পারবেন এছাড়া আপনাদের জুম ক্লাস বিভিন্ন ক্লাস যে কোনো ধরনের ক্লাসের ভিডিওগুলো এটা দিয়ে করতে পারবেন এই ল্যাপটপটি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষে থেকে ল্যাপটপটির প্রাইস থাকছে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে আপনারা তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো বিরাজ যারা লেনোভোর মধ্যে ফিফটি ফাইভ সিক্স ইঞ্চির ডিসপ্লে খুঁজছেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন এটা হচ্ছে কোড়াই ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ ল্যানোভো এল থিং প্যাট এল ফোর এল ফিফটিন মডেল আর আই ফাইভের টেন জেনারেশনের ফুললি ব্ল্যাক কালারের ফাইবার প্রডি একটা ল্যাপটপ এটা তো আপনারা ফিফটিন পয়েন্ট সিক্স এছাড়াও কিটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এছাড়াও এটাতে ফিঙ্গার পেয়ে যাবেন ফুল ইসডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন এটা আপনারা এটা যারা হচ্ছে গ্রাফিক্স ভিডিও কাজ করবেন তারা এই ল্যাপটপ নিয়ে নিতে পারেন এটা ব্যাটারি ব্যাকে পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইসে হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা তো বিহার্স যারা ডেল ল্যাটিউড থ্রি ওয়ান নাইন জিরো মডেলটা চাচ্ছেন এটা আমাদের কাছে চলে আসছে নতুন লটে এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড থ্রি ওয়ান নাইন জিরো ফোর জিবি র্যাম একশো আঠারো জিবি এস ইডি ভেরিয়েন্ট খুবই সুন্দর একটা ল্যাপটপ হ্যান্ডি ল্যাপটপ বারো ইঞ্চি মনিটর ল্যাপটপ এটাতে আপনারা ফোর জিবি র্যাম একশো আট জিবি এসডি দিয়ে দিয়ে পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে এইট জিবি র্যাম একশো আঠারো জিবি এসএসডি দিয়েও পেয়ে যাবেন এই ল্যাপটপটি এটা দিয়ে আপনারা ওয়ার্ড এক্সেল মাইক্রোসফট অফিস এছাড়াও ডিজিটাল মার্কেটিং ডাটা এন্ট্রি যে কোনো ধরনের কাজ করতে পারবেন এটার ব্যাটারি ব্যাকআপটা আপনারা সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো পেয়ে যাবেন খুবই সুন্দর একটা ল্যাপটপ টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির চার একশো আটাইশ দিয়ে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা এছাড়া আট জিবি র্যাম একশো আট আটশ জিবিসিডি দিয়ে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা বিহার যারা এসপি লেট বুকের মধ্যে রাইজেন প্রসেসরের ল্যাপটপ দেখতে পাচ্ছেন খুবই হচ্ছে রিজনেবল প্রাইসে তারা এই ল্যাপটপ নিয়ে নিতে পারেন এটা হচ্ছে এসপি লেট বুক সেভেন ফোর ফাইভ জি সিক্স মডেল রাইজেন ফাইভ প্রো তিন হাজার সিরিজের ল্যাপটপ এটা হচ্ছে পঁয়ত্রিশ ইউ এটাতে ষোলো জিবি র্যাম পাবেন এছাড়াও টু ফিফটি সিক্স জিবি এসিডি পেয়ে যাবেন এছাড়াও ফেসলক ফিঙ্গার প্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন ব্যাকলেট কিবোর্ড পেয়ে যাবেন ডিসপ্লে ফুল ইচডি পেয়ে যাবেন চোদ্দ ইঞ্চি মডেটে একটা সুন্দর ল্যাপটপ ফুললি ম্যাটার বাড়ি একটা ল্যাপটপ যারা ভিডিও এডিটিং এছাড়াও ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন ক্যাটের কাজ করবেন গ্রাফিক্স ডেপের গ্রাফিক্সের কাজ করবেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস যাওয়া হচ্ছে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা বেআ যারা এসপির মধ্যে কোরআ ফেভের টেন জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন মডেল হচ্ছে এসপি লেটবুক এইট ফোরটি জি সেভেন মডেলটা লাগবে তারা আমাদের থেকে এই ল্যাপটপ নিয়ে নিতে পারেন এটা হচ্ছে এসপি লেটবুক এইট ফোরটি জি সেভেন মডেল আই ফাইভের টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসসিডি দিয়ে থাকবে এছাড়াও ব্যাকলাইট কিবোর্ড ফিঙ্গার প্রিন্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন মেটাল বডির খুবই সুন্দর যে ল্যাপটপটি আপনারা যারা ভিডিও এডিটিং ফিল্যান্সিং গ্রাফিক্স এছাড়াও ক্যাটের কাজ যে সকল ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষে থেকে এই ল্যাপটপটির প্রাইস রয়েছে মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা বিহার্স যারা রাইজানের মধ্যে থ্রি সিক্সটি ল্যাপটপ কুঁদছেন টাচ স্ক্রিন তারা এই ল্যাপটপটি নিতে পারেন এটা হচ্ছে এসপি প্রোভুক ফোর থ্রি ফাইভ জে এড মডেল টুইন ওয়ান এটা হচ্ছে থ্রি সিক্সটি মোড করে আপনারা চাইলে ইউজ করতে পারবেন ট্যাব মোডে এছাড়াও যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য এই ল্যাপটপটি খুবই সুন্দর একটা ল্যাপটপ এটার রাইজান ফাইভ প্রো ফাইভ থাউজেন্ড সিরিজের ল্যাপটপ এছাড়া এটাতে এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএসডি পেয়ে যে পেয়ে যাবেন ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো পেয়ে যাবেন খুবই সুন্দর মেটাল বডি একটা ল্যাপটপ এটা দিয়ে আপনারা গ্রাফিক্স ভিডিও এডিটিং ফিল্যান্সিং এছাড়াও হচ্ছে আপনাদের ডিজিটাল মার্কেটিং যে সকল ধরনের কাজ করতে পারবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ইলেকট্রিকটির ল্যাপটপটির প্রাইস যা হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা বেয়ার্স যারা এইট এইচপি লেটবুক এইট ফোর জিরো জি সিক্স মডেলটা খুঁজছেন তারা আমাদের থেকে এই ল্যাপটপটা নিতে পারেন এটা হচ্ছে কোরআই ফাইভের এইট জেনারেশন দিয়ে আছে এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসিটি দিয়ে আছে খুবই সুন্দর একটা মেটাল বডির ফুললি মেটাল বডি একটা ল্যাপটপ এছাড়া এটাতে আপনারা ব্যাকলাইট কীবোর্ড পেয়ে যাবেন ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ফেস লকটা পেয়ে যাবেন যারা কিনা বিডি রিডিং ফিন্যান্সিং গ্রাফিক্স এছাড়াও ডিজিটাল মার্কেটিং সকল যে সকল কাজের জন্য ল্যাপটপ খুঁজছেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা বিহার্স যারা ডেল ল্যাটিউডের মধ্যে আই ফাইভের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন তারা আমাদের থেকে এই সিরিজটা নিতে পারেন এটা হচ্ছে ডেল ল্যাটিউড কোরাই ফাইভ ইলেভেন জেনারেশন মডেল হচ্ছে ডেল ল্যাটিউড ফাইভ ফোর টু জিরো মডেল ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন এছাড়াও ব্যাকলাইট কিবোর্ড থাকবে ফুল এইচডি ডিসপ্লে থাকবে খুবই সুন্দর একটা ল্যাপটপ এটা ফাইবার বোর্ডের একটা ল্যাপটপ এটা দিয়ে আপনারা গ্রাফিক্স এডিটিং ফ্রিল্যান্সিং এছাড়াও আপনাদের যে কোনো ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো এছাড়াও ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজে কিবোর্ডটা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস যা হচ্ছে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা তো বিয়ার্স যারা হচ্ছে আমাদের লোকেশনে আসতে যাচ্ছেন তাদেরকে আমি লোকেশনটা বলে দিচ্ছি এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোলচত্বরের দক্ষিণ পাশে মেট্রো রেলের ফিলার নাম্বার দুশো একান্ন নম্বরের রাস্তার পূর্ব পাশে সাজেদা মেনশন এটা দোতালায় টোয়েন্টি ওয়ান টেকনোলজি তো বিয়ার্স আজকের পিঠে পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ